আজ আমি পঞ্চমীর রাতের দিন একটা ভ্লগ তৈরি করেছি তোমাদের জন্য, যে আমাদের এখানে কিভাবে কি পুজো টুজো করা হয় বা প্যান্ডেল করা হয়েছে, কি আলো লাইট দেওয়া হয়েছে, সেগুলো দেখানোর জন্য আমি নিচে চলে এসেছি। আমার ছেলে ও মেয়ে দুজনকে নিয়ে এসেছি। আজকে পঞ্চমী, মহাপঞ্চমী। তো দেখো রাস্তাঘাট পুরো ঝিলমিল ঝিলমিল করছে, আলোয় আলোকিত চারিদিকে, এত আলো আর বাতাবরণ এত সুন্দর যে খুবই ভালো লাগছে। তো রাস্তার দিকে চলো যাওয়া যাক। রাস্তায় দেখো এত সুন্দর করেছে না, মানে দেখার মতো। আর আমাদের এখানে তো মোড়ে মোড়ে পুজো, মানে এই যে আমাদের এইটা ভিতরের দিকটায় রাস্তায় উঠলেই ওইখানে আমাদের এখানে মাননীয় পুলক মন্ত্রী, মানে মাননীয় মন্ত্রী পুলক রায়ের এখানটা পুজো হয়, উনি ওইখানটা পুজো করে। দেখো পুলিশ টুলিশ সব তেনাত আছে এখানে, সব দাঁড়িয়ে আছে। আর ওইদিকে লোকজনরা সব বসে আছে ফাংশন হওয়ার জন্য। এই পাশে মানে আমি যে সাইডে দাঁড়িয়ে আছি ওই সাইডেই স্টেজ করা আছে, ওইখানটায় মানে নাচ টাচ পরিবেশন করার জন্য, মানে আগমনী বলা হয় না, আগমনী যে ডান্সগুলো হয় সেগুলো করবে সবাই, সেই জন্য এই পাশটা একটা স্টেজ করা হয়েছে। এই যে রাস্তায় আমি আমার ছেলে ও মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছি। বেশি ভিডিও তো তোলার মানে অসম্ভব, কারণ দুটো বাচ্চা আমার হাতে আছে আর সামনেই গাড়ি ঘোড়া চলছে, সেই জন্য যতটুকু পেরেছি আমি করার চেষ্টা করেছি। বলছিলাম না যে স্টেজ তৈরি করেছে, দেখো এই যে এখানে স্টেজ তৈরি করেছে। তো এখন মানে এই মহিলাটা সবাইকে আহ্বান জানাচ্ছে, মানে সবাই যে যেখানে থাকো বলে না যে ডান্সের প্রতিযোগিতার জন্য যারা যারা ডান্স করবে বা ইচ্ছুক, নাচতে ইচ্ছুক, তারা তারা সবাই এখানে চলে আসো। তাই মাইকে অ্যানাউন্স করছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুটা শুনলাম আর খুবই ভালো লাগে। আর ওই যে সামনে যে মন্দিরটা মানে দেখালাম যেটা, দেখো কি দারুণ দারুণ আলো দিয়েছে না, দেখার মতো। মানে ফার্স্ট টাইম মনে হয় এই ধরনের আলো দেখলাম আমি এখানে উলুবেড়িয়া। তো দেখো কি দারুণ একদম ঝলমল ঝলমল করছে। আর এই যে এখানে দোকান, তার পাশেই এই যে ই করেছে। তো চলো এবার যাওয়া যাক আমাদের ঠাকুরের মন্দিরে। তো চলে এসেছি আমি রাস্তার থেকে ঠাকুরের মন্দিরে। এই যে আমার ছেলে ও মেয়ে, এরা দুজন ঘরে আমাকে থাকতেই দেয়নি, সেই জন্য নিচে নিয়ে চলে এসেছি। আমি বলি চলো তাহলে নিজেদের পুজো, ঘরে থেকে লাভ নেই, নিচে গিয়েই আমরা দেখব পুজো। তো এদিকে দেখো নাড়ু বানানো স্টার্ট, কারণ পুজোর যে পাঁচটা দিন পুজো হবে সেই পাঁচটা দিনের জন্য একইবারে এই পঞ্চমীর দিন রাত্রেবেলা প্রত্যেক বছর বছর বেশি বেশি করে আমরা নাড়ু বানিয়ে রাখি। তো আমিও বানাচ্ছিলাম, তো ভিডিও করার অসুবিধা হচ্ছিলো বলে আমি ভিডিও করছি, ওদেরকে ভিডিওটা আমি করে দিলাম, দেখা তোমাদের দেখাচ্ছি।
কেউ যদি সাথে থাকে ভিডিও করার জন্য তাহলে ভালো হয়। তো আমার তো আর কেউ নেই যে অন্য কেউ আমার পাশে থেকে ভিডিওটা তুলে দেবে, সেই জন্য আমি নিজে নিজেই যতটা পেরেছি করেছি, শুধু তোমাদের জন্য। তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমার পাশে থেকো। ভিডিও যদি ভালো লাগে তবেই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, না যদি ভালো না লাগে তাহলে করতে হবে না। কারণ দেখো সবাই কিছু ভালোর জন্যই চায়, তাই না? তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলেই তো তোমরা লাইকটা করবে, আর যদি ভালো না বাসো তাহলে তো লাইক করবে না। তো তোমাদের ভালো লাগলে দেখো ভিডিওটা, লাইক কমেন্ট করো করো না করো, কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো। তোমাদের ভালোবাসার সাপোর্ট না থাকলে হয়তো আমি কোনোদিনও আগে বাড়তে পারবো না, সেই জন্য তোমাদের সাপোর্ট ও ভালোবাসার অনেক অনেক প্রয়োজন। এই দেখো এখানে আলপনা দেওয়া চালু হয়ে গেছে। আজকেই আলপনা দিচ্ছে, সব ছোট ছোট ছেলেমেয়েরা আছে, ওরা সবাই আলপনা দিচ্ছে। যখন ওরা আরও ছোট ছিল তখন আমরা দিতাম, এখন ওরা একটু বড় হয়েছে সেই জন্য ওরা এখন দেখো আল আলপনা টালপনা দিচ্ছে, কি সুন্দর করে আলপনা দিচ্ছে। আলপনা দিতে খুবই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে আলপনা দিতে, আঁকতে। কি সুন্দর করে এঁকেছে দেখো। এরা যতক্ষণ আলপনা দিচ্ছে দিক, ততক্ষণ আমি তোমাদেরকে একটা গান গেয়ে শোনাচ্ছি। আমি জানি আমি গান অতটা ভালো পারি না, তবু যদি একটু চেষ্টা করছি, ঠিক আছে।
জাগো দুর্গা জাগো দশ প্রহরণধারিণী, অভয়া শক্তি বলকদায়িনী তুমি জাগো জাগো তুমি জাগো জাগো দুর্গা জাগো দশ প্রহরণধারিণী।